AGARTALA শহরবাসীর বিভিন্ন সুযোগ সুবিধাকে সামনে রেখে গত বুধবার আগরতলা পুর নিগমের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চারশো ষোলো কোটি টাকার বাজেট পেশ করা হয়। সোমবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে বাজেট পেশের উপর আলোচনা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, আগরতলা শহরকে যানজট মুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং উন্নত নাগরিক পরিষেবা দেওয়ার লক্ষ্যে গত বুধবার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পেশ করা হয়েছিল, যাতে আগামী দিনে নাগরিকদের সুষ্ঠু পরিষেবা দেওয়া যায় সেদিকে লক্ষ্য করে পেশ করা বাজেটের উপর সোমবার আলোচনা হয়। তিনি জানান, আগরতলা শহরের বিভিন্ন ওয়ার্ডগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা, ওপেন জিম তৈরি করা, যে সমস্ত বিনোদন পার্ক সংস্কারের অভাবে ভুগছে সেগুলো সংস্কার করা, সার্বিকভাবে আগরতলা শহরকে সাজানোর জন্য চেষ্টা করা হচ্ছে বলে জানান মেয়র। এবং যে বাজেট পেশ হয়েছিল তা আজ সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। দু হাজার আঠারো সালে বিজেপির নেতৃত্বাধীন সরকার ত্রিপুরা রাজ্যের প্রতিষ্ঠা হওয়ার পর সরকারি সহযোগিতায় আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ কাজ করে চলছে। নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে আগরতলা শহর, মানুষের চাহিদার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। সর্বাত্মভাবে জনমুখী এই বাজেট গ্রহণ করা হয়েছে বলে জানান মেয়র।
তা আমার বিশ্বাস এবং প্রত্যাশা, এই বাজেটে যা যা বলা হয়েছে, আমরা গত বছর বাজেট আমরা রেখেছিলাম, সেইভাবে আমরা কাজ করেছি। এই বাজেটের বাইরেও আগরতলা শহরে শুধু চারশো ষোলো কোটি টাকার কাজ হয় না। আগরতলা শহরবাসীর জন্য নগরায়ণ দপ্তর, পূর্ত দপ্তর, স্মার্ট সিটি, কেন্দ্রীয় প্রকল্পের টাকাও আসে। সার্বিকভাবে অনেক টাকা খরচ করা হয় শহরবাসীর জন্য, উন্নয়নের জন্য। যেটা দীর্ঘ পঁচিশ বছর শহরবাসী এই কাজ, যাদের জন্য কাজ করা উচিত ছিল, যারা দায়িত্বে ছিলেন কমিউনিস্ট বন্ধুরা, তারা কাজ করেন। তা আমাদের দায়িত্ব বেড়ে গেছে, আমরা সেটাকে সামনে রেখে দু বছর আমরা অনেক কাজ করেছি। আমি বলবো যদি পঁচিশ বছর আর দুই বছরকে মেলান, আমাদের স্কেলটা অনেক বেশি। আমাদের সরকার দুই হাজার আঠারো বিজেপি নেতৃত্ব সরকার আসার পর সার্বিক রাজ্যের উন্নয়নের সঙ্গে সঙ্গে আগরতলা শহরের উন্নয়নে কিন্তু আমাদের সরকার কাজ করেছেন, কাজ করে চলেছেন। আগামী দিন আমরা করব। কাজেই আজকের এই বাজেটকে আমি বলবো সর্বাত্মকভাবে জনগণের জনমুখী বাজেট, এবং এটাতে আগরতলা শহরে মেইন যে দুটি সমস্যা, এটা হচ্ছে পানীয় জলের সমস্যা, এটা কিছু কিছু ওয়ার্ডে এখনও আছে, সেটা আগামী সাত থেকে নয় মাসের মধ্যে আমরা চেষ্টা করব এটা দূর করতে। কারণ আমাদের সাতচল্লিশটি নতুন মডার্ন আইআইপি আমরা হাতে, কারণ যে ডিডাব্লিউএস, জল বোর্ড এবং আগরতলা পৌর নিগম চব্বিশটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বাকি কাজগুলি চলছে। আর আর একটা যে সমস্যা হচ্ছে বৃষ্টির জল যেটা জমতো আগরতলা শহরে আপনারা দেখবেন অল্প বৃষ্টিতে আগে শিবনগর, ধলেশ্বর, জয়নগর, রামনগর নিম্নাঞ্চলে দুই তিন দিন মানুষের বাড়ি জল থাকতো, রাস্তা জল জমে থাকতো। এখন কিন্তু আগরতলা শহরে বেশি বৃষ্টি হলেও এক ঘন্টা থেকে সোয়া ঘন্টা বেশি আগরতলা কিছু কিছু জায়গায় জল জমে, কোনো ধলেশ্বর বা বনমালীপুর কোনো এলাকায় এখন কিন্তু আর জল থাকে না কোনো বাড়িতে।
AGARTALA শহরে যে পানীয় জলের সমস্যা রয়েছে সেটা আগামী নয় মাসের মধ্যে সমাধান করার চেষ্টা করা হবে। পাশাপাশি বন্যার জল থেকে AGARTALA শহরবাসীকে মুক্ত করার জন্য কাজ চলছে। বর্তমানে AGARTALA শহরে তেমন কোনো জল জমে না এবং জল জমলেও দীর্ঘস্থায়ী হয় না। নয়া বাজেটে আধুনিক তিনটি পাম্প বসানোর জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সহসাই এই পাম্প বসানো হবে বলে জানান মেয়র। AGARTALA শহরের শিশু উদ্যানে একটি আধুনিক কফি হাউস বসানোর কাজ শুরু হয়েছে। সহসাই এটি চালু করা হবে। Syandan TV.